আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইতালিতে স্টাডি ভিসা প্রসেসিংয়ের সবচেয়ে দামি ডকুমেন্ট, অন্যতম গুরুত্বপূর্ণ একটি document CIMEA statement of comparability এবং ভেরিফিকেশন নিয়ে। এই ডকুমেন্টটিকে সবচেয়ে দামি বলার কারণ হচ্ছে এই ডকুমেন্টটি করতে কিন্তু আপনার বাংলাদেশি টাকায় 45,000 থেকে 60,000 টাকা পর্যন্ত খরচ হবে। সো আমি যে বলে আসছি ইতালিতে স্টাডি ভিসা প্রসেসিংয়ের জন্য আপনার 1 লক্ষ টাকার মতো খরচ হবে, তার 45,000 টাকা আপনার শুধু CIMEA certificate করতেই চলে যাবে। সো এত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, এত গুরুত্বপূর্ণ একটি টপিক, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। এই ভিডিওতে আমরা কথা বলবো CIMEA সার্টিফিকেটটি কী, CIMEA certificate কেন দরকার পড়ে, কখন CIMEA সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়, কত টাকা খরচ হয় বা কখন আপনারা CIMEA সার্টিফিকেটটি পেতে পারেন, এবং এই CIMEA সার্টিফিকেটটি কি আপনার ইউনিভার্সিটির অ্যাডমিশন কনফার্ম করার আগেই দরকার কিনা, বা আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় CIMEA certificate আপনার না থাকলে কি প্রবলেম হতে পারে। সো আশা করি এই ভিডিও দেখার পর CIMEA certificate নিয়ে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। সো আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। সো প্রথমে আসি CIMEA কি। CIMEA হচ্ছে একটি একাডেমিক রিকগনিশন সার্টিফিকেট, অর্থাৎ এই সার্টিফিকেটটি আপনার একাডেমিক সার্টিফিকেটগুলোকে ভ্যালিডেট করবে। আমি আর একটু সহজ করে বলি, আপনি বাংলাদেশ থেকে যে এইচএসসি পাশ করেছেন কিংবা আপনি ব্যাচেলর পাশ করেছেন, সেই ডকুমেন্টসগুলো, সেই সার্টিফিকেটগুলো সত্যায়িত করার আরও একটি প্রসেস হচ্ছে আপনার CIMEA certificate. ইতালিতে আপনি যদি ব্যাচেলর করতে চান তাহলে কিন্তু তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বা সরকারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনার মিনিমাম 12 ক্লাস পর্যন্ত কমপ্লিট থাকা লাগবে। সো আমরা বাংলাদেশ থেকে যারা এইচএসসি পাস করি তারা কিন্তু 12 ক্লাস কমপ্লিট করি, তাই না? সো বাংলাদেশ থেকে যে আমরা 12 ক্লাস কমপ্লিট করেছি, তারপরে যে আমরা এইচএসসি সার্টিফিকেট পেলাম, এই সার্টিফিকেটটা আরও একবার সত্যায়িত করার প্রসেসকেই বলা হয় CIMEA certificate. আর যারা মাস্টার্স ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার মিনিমাম 15 ক্লাস কমপ্লিট থাকা লাগবে। সো আমরা বাংলাদেশ থেকে যারা ব্যাচেলর করি সে ব্যাচেলর কিন্তু 4 বছরের হয়ে থাকে। সো এইচএসসির পরে যে আপনি আরও 4 বছর কমপ্লিট করলেন, অর্থাৎ আপনি যে এই 16 ক্লাস কমপ্লিট করলেন, এই 16 ক্লাস কমপ্লিট করার যে ডকুমেন্ট, এই ডকুমেন্টটাকে সত্যায়িত করার আরেকটা প্রসেসের নাম হচ্ছে CIMEA সার্টিফিকেশন। আর যারা এইচএসসির পরে ডিপ্লোমা করে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, তারা কিন্তু আলটিমেটলি 15 ক্লাস কমপ্লিট করেছে, সো তারাও কিন্তু ওই ডকুমেন্টগুলো হচ্ছে সত্যায়িত করতে পারবে চিমিয়ার মাধ্যমে। আর যারা এসএসসির পরে ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারাও কিন্তু সেম, তারা কিন্তু মিনিমাম যে 12 ক্লাসের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু কমপ্লিট করেছে। সো ডিপ্লোমার সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি CIMEA certificate করতে পারবেন এবং ইতালিতে আলটিমেটলি পড়তে আসতে পারবেন। সো এই ছিল CIMEA certificate নিয়ে একটি সাধারণ ধারণা।
এবার আসি অ্যাপ্লিকেশন প্রসেস, কীভাবে আপনি CIMEA সার্টিফিকেটটি করবেন। CIMEA সার্টিফিকেটটি করতে হবে আপনার চিমিয়া ডিপ্লোমা ওয়েবসাইটের থ্রুতে। আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো যদি আপনি এইচএসসি পাস হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি ব্যাচেলর ক্যান্ডিডেট হন, সেক্ষেত্রে সেগুলো অনলাইনে ইয়াপোস্টিল করে চিমিয়া পোর্টাল হচ্ছে আপলোডের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসটা হচ্ছে সম্পন্ন করবেন। আর যারা মাস্টার্স ক্যান্ডিডেট তারা হচ্ছে ব্যাচেলর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টগুলো তাদের নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সত্যায়িত করে অনলাইনে ইয়াপোস্টিলে করে এই ডকুমেন্টগুলো চিমিয়া ওয়েবসাইটে হচ্ছে আপলোড করে আপনার প্রসেসটা সম্পন্ন করবেন। আমার এই ভিডিওটা হচ্ছে একটা ওভারভিউ ভিডিও, অর্থাৎ আমি আপনাকে যাবতীয় ডিটেলসটা বলবো, বাট অ্যাপ্লিকেশনটা আপনাকে করে দেখাতে পারছি না, কারণ এটা টিউটোরিয়াল ভিডিও না। বাট কোনো সমস্যা নেই, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেই লিঙ্কে গিয়ে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পন্ন করতে পারবেন। সেখানে সাধারণত হচ্ছে আপনার যে জেনারেল ইনফরমেশনগুলো থাকে, আপনি আপনার নাম, passport number, phone number, email address, এইসব কিছু দিয়ে আপনার একাডেমিক যেই ডিটেলসগুলো আছে, আপনি কোন কোন ইউনিভার্সিটি থেকে আপনি পাশ করেছেন, আপনার সাবজেক্ট কী ছিল, এইসব ইনফরমেশন, জেনারেল ইনফরমেশনগুলো আপনি টাইপ করে আপনি হচ্ছে এই চিমিয়ার জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন। একটা কথা বলে রাখি, এই ব্যাপারটি নিয়ে অনেকে হচ্ছে কনফিউজড থাকে, সেটা হচ্ছে যে cimea certificate করতে গিয়ে আপনার অফার লেটার থাকা লাগবে কিনা। আসলে না, cimea certificate করতে আপনার অফার লেটার থাকা লাগবে না, আপনি কিন্তু অফার লেটার ছাড়াই cimea certificate করতে পারবেন। কেন? কারণ এটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলোর বিপরীতে এই সার্টিফিকেটের সত্যায়িত কপিটা আসবে, তাই না? সো এটা করতে আপনার অ্যাডমিশন লেটারের কোনো দরকার নেই। এবার আসি কত টাকা খরচ হবে। ভিডিওর শুরুতে আমি বলেছি এই CIMEA সার্টিফিকেটটি করতে আপনার 300 ইউরো খরচ হবে বাংলাদেশ থেকে। তাদের ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন, আপনার কান্ট্রি দিয়ে যখন আপনি সার্চ করবেন তাহলে কিন্তু 300 ইউরোই শো করবে। সো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে যারা এসে আমরা, তাদের হচ্ছে 300 ইউরো লাগবে cimea certificate করতে। এটা হচ্ছে নর্মাল প্রসেসে, তাদের দুইটা প্রসিডিউর আছে, একটা নর্মাল, একটা হচ্ছে আর্জেন্ট। সো আপনি যদি নর্মালে করেন, তাদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 60 কার্য দিবসের ভিতরে আপনি হচ্ছে আপনার ডকুমেন্টটি পাবেন, অর্থাৎ cimea certificate, কম্পারেবিলিটি সার্টিফিকেট এবং ভেরিফিকেশন সার্টিফিকেটটি পাবেন। তবে আপনি যদি প্রথম দিকে করেন, অর্থাৎ এই মুহূর্তে যে আপনি আমার ভিডিওটি দেখছেন, তখন কিন্তু cimea certificate ওপেন। সো এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 1-2 সপ্তাহের ভিতরে সার্টিফিকেটটি পেয়ে যাবেন। যদি লেট করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বাড়বে, তাদের হচ্ছে এই সার্টিফিকেটটি প্রদান করতে অনেক সময় লাগবে, 60 কার্য দিবসও লাগতে পারে। সো বেটার হবে যদি আপনি ইতালিতে আলটিমেটলি ভিসা অ্যাপ্লাই করতে চান তাহলে এখনই CIMEA সার্টিফিকেটটি করে ফেলুন, কারণ এখন করুন বা পরে করুন আপনার কিন্তু সমান টাকাই খরচ হবে। বরং পরে করলে আপনার ক্ষতিও হতে পারে, আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনার cimea certificate নাও পেতে পারেন। সো এখনই অ্যাপ্লাই করে ফেলুন। আর যদি আর্জেন্ট প্রসিডিউরে যান সেক্ষেত্রে কিন্তু আপনার আরও এক্সট্রা 100 ইউরো খরচ হবে, অর্থাৎ টোটাল 400 ইউরো খরচ হবে এই CIMEA সার্টিফিকেটটি করতে, যা বাংলাদেশি টাকায় প্রায় 60,000 টাকার কাছাকাছি। আর যদি প্রথমেই করেন এখন তাহলে কিন্তু 300 ইউরো দিয়ে করতে পারবেন, যেটা 45,000 টাকার মতো আপনার খরচ হবে। শেষের দিকে করলে কিন্তু অনেক ঝামেলায় পড়বেন। 60 কার্য দিবস মানে কিন্তু 60 দিন না, 60 দিনের বেশিও লাগতে পারে, তাদের গভর্নমেন্ট কিছু ছুটি থাকে। সো বেটার হবে এখনই অ্যাপ্লাই করে ফেলুন।
এবার আসি এই সার্টিফিকেটটি আপনার প্রি এনরোলমেন্টের জন্য ম্যান্ডেটরি কিনা। প্রি এনরোলমেন্ট হচ্ছে এমন একটা প্রসেস যেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে অফার লেটার থাকতে পারে এক বা একাধিক। এই অফার লেটার যে আপনি গ্রহণ করেছেন, এটা গ্রহণ করার প্রমাণ হিসেবে আপনার প্রি এনরোলমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি একটা ইউনিভার্সিটির একটা কোর্সে এক বছরে হচ্ছে প্রি এনরোলমেন্ট করতে পারবেন এবং ওই ইউনিভার্সিটির ওই কোর্স নিয়ে কিন্তু আপনি আলটিমেটলি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা এম্বাসিতে দাঁড়াবেন। সো এই প্রি এনরোলমেন্টের সময় কি আপনার CIMEA থাকতে হবে কিনা? দেখুন, প্রি এনরোলমেন্ট শুরু হবে মিড মার্চে, মিড মার্চ থেকে শুরু হবে আপনার অক্টোবর নভেম্বর পর্যন্ত। কিন্তু আপনি ট্রাই করবেন আপনার প্রি এনরোলমেন্টের সময় যেন আপনার cimea certificate থাকে, কারণ আপনার যদি প্রি এনরোলমেন্টের সময় চিমিয়াটা থাকে তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার প্রি এনরোলমেন্ট কপিটা পেয়ে যাবেন। অ্যান্ড প্রি এনরোলমেন্ট কপি পাওয়া মানে কিন্তু আপনি এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফাইনাল ডকুমেন্ট। সো প্রি এনরোলমেন্টের অ্যাপ্লিকেশনের আগে যেন আপনার কাছে CIMEA সার্টিফিকেটটি থাকে, এই জন্য আপনাকে বলছি এখনই চিমিয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলুন। তবে হ্যাঁ, প্রি এনরোলমেন্টের সময় যদি আপনার CIMEA না থাকে তাহলেও ইউনিভার্সিটিগুলো ইউজুয়ালি হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট লেটারটা হচ্ছে আপনাকে প্রোভাইড করবে। বাট ওইখানে হচ্ছে একটা শর্ত দেওয়া থাকবে যে প্রি এনরোলমেন্টের নিচে যে আপনার কিন্তু CIMEA প্রোভাইড করা হয়নি। সো আপনার আলটিমেটলি এম্বাসিতে কিন্তু আপনার CIMEA লাগবেই লাগবে, মাস্ট। ভিসা অ্যাপ্লিকেশনের সময় কিন্তু আপনি CIMEA ছাড়া ভিসা অ্যাপ্লাই করলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট করে দেবে। সো আপনি সেফ থাকার জন্য কিন্তু প্রি এনরোলমেন্টের আগেই CIMEA সার্টিফিকেটটি করে নেবেন, এটাই আমার উপদেশ থাকবে আপনাদের প্রতি। এখন অনেকে হয়তো আমার ভিডিও দেখছেন যে ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে, বাংলাদেশ থেকে না। সেক্ষেত্রে আমি বলে রাখি, আপনি বাংলাদেশ থেকে আসুন কিংবা ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে আসুন, আপনার CIMEA certificate ম্যান্ডেটরি, আপনার লাগবেই লাগবে যদি আপনি ইতালিতে পড়তে চান। সর্বশেষ একটা কথা বলে রাখি, আপনি কিন্তু সতর্ক থাকবেন সব সময়। CIMEA সার্টিফিকেটের কারণে কিন্তু আমরা দেখছি 2024 সালে কিন্তু অনেকগুলো ভিসা রিজেক্ট হয়েছে। ভিসা রিজেকশনের কারণ ছিল your CIMEA is not valid. আসলে এটা অসম্ভব একটা বিষয়, CIMEA ভ্যালিড হবে না এটা কিন্তু হতেই পারে না। কারণ আপনার এইচএসসি সার্টিফিকেট যেমনটা লিগ্যাল, যেমন রিয়াল, আপনার ব্যাচেলর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট যেমন রিয়াল সার্টিফিকেট, অথেন্টিক সার্টিফিকেট, যদি এগুলো অথেন্টিক হয় আপনার CIMEA certificate অবশ্যই আসবে। এটা কিন্তু না আসার কোনো কারণ নেই যদি আপনি 12 ক্লাস এবং 15 ক্লাস কমপ্লিট করে থাকেন। কিন্তু এরপরও দেখেছি আমরা ভিসা রিজেক্ট হয়েছে CIMEA certificate is not valid বলে। কেন হয়েছে এটা? এটা হওয়ার একটি কারণ ছিল, সেটা হচ্ছে এজেন্সি। অনেকগুলো এজেন্সি হচ্ছে ফেক CIMEA certificate দিয়ে কিন্তু ভিসা অ্যাপ্লাই করেছিল 2024 সালে। এটা কিন্তু প্রুভেন। তারা হচ্ছে একটা ফেক ওয়েবসাইট ক্রিয়েট করেছিল পুরোপুরি চিমিয়ার মতোই, ডিপ্লোমা CIMEA ওয়েবসাইটের মতোই। তারপর কিন্তু তারা হচ্ছে অ্যাপ্লিক্যান্টদের ফেক CIMEA certificate এবং স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি এবং ভেরিফিকেশন সার্টিফিকেট দুইটাই তারা ফেক করে দিয়েছিল। এবং ওই যে এখানে রেফারেন্স নম্বরগুলো থাকে ভেরিফাই করার জন্য সার্টিফিকেটগুলো লিগেল কিনা, ওইটা ভেরিফাই করার জন্য যে ওয়েবসাইট তারা ইউজ করেছে সেটা কিন্তু সম্পূর্ণই ফেক ওয়েবসাইট ছিল। সো এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন। আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অফিসিয়াল লিঙ্ক থেকে কিন্তু আপনি চিমিয়ার জন্য অ্যাপ্লাই করবেন।
সো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর CIMEA নিয়ে যদি আরও কোনো কনফিউশন থাকে, আমার মনে হয় না কনফিউশন থাকার কথা, যদি আরও কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি কমেন্টের রেগুলার উত্তর দিয়ে থাকি। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাকে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম পেজে নক দিতে পারেন Emon in Europe নামে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।